লাল লাল মুরগির কষা মাংস খেতে কিন্তু দারুণ লাগে, তো সেটাই প্রথমে তোমাদেরকে দেখালাম। আজকে আমি রান্না করছিলাম ক্যাপসিকাম দিয়ে চিকেনের লাল লাল কষা কষা ঝোল। তো কষা মাংস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি ঘোষ, আবার একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের সকলের সামনে। আজকে কিন্তু অবশ্যই রান্না বান্না খাওয়া। আজকে সকালবেলা আমাদের বাড়িতে একটা রিলেটিভ আসার কথা ছিল, হঠাৎ করে সে আসলো না। তো রিলেটিভ মানেই কিন্তু বাড়িতে দেখবে একটু ভালো মন্দ খাওয়া হয়। তো আর রিলেটিভ আসেনি তাতে কী হয়েছে, আমাদের নিজেদের কি মুখ নেই? তো হ্যাঁ, তো তার জন্য চলো বাড়িতে নিয়ে আমি বাজারে গিয়ে নিয়ে চলে আসলাম চিকেন। আর চিকেনটা রান্না করছিলাম, শীতকাল যেহেতু ক্যাপসিকাম পাওয়া যায়, তো ক্যাপসিকাম দিয়ে চিকেনের লাল লাল ঝোল, পাশে টমেটোর চাটনি, অবশ্যই টক মিষ্টি টক মিষ্টি চাটনি। অন্যদিন আমি লেবু দিয়ে করি, আজকে কিন্তু লেবু ছিল না, তাই তেঁতুল দিয়ে করেছিলাম টক মিষ্টি চাটনি। রান্নাবান্না বসিয়ে কষা মাংস নিয়ে চলে আসলাম খেতে। এখানে আমার ছেলে বলছে, দেখো গাইজ, আমার মা আমাদের দুই ভাইকে বসিয়ে দেখো দেখিয়ে দেখিয়ে চিকেন খাচ্ছে। আমি নাকি ওদের দেখিয়ে দেখিয়ে চিকেন খাচ্ছি। আমি ওদের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, দেখো কষা মাংসটা নিয়ে যে ওরা দুই ভাই কী করে। তা এই সময় আমার বড় ছেলে আবার ফোনটা নিয়ে ভিডিও করছে, আবার ছোটো ছেলে আবার ভাষণ দিচ্ছে পাশে বসে বসে যে দেখো গাইজ, আমাদের ছোট ছোট দুটো বাচ্চাকে বসিয়ে আমার মা একা একা খাচ্ছে। আমার বড় ছেলেকে ফোনটা দিয়ে আমি বলছি, দেখ ভাইয়ের ভিডিওটা কর। তারপরে ও কী করছে, ও কোন মাংসটা নেবে ও নিজেই বুঝতে পারছে না। লাস্টে দেখো আমি যেটা খাচ্ছি ও সেটাই পছন্দ। তারপরে আমি ওকে দিয়ে দিলাম। তারপরে দেখবে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে থাকো ভিডিওটি, কেউ স্কিপ করো না। মাংসটা কিন্তু দারুণ ছিল, ঝাল ঝাল। আর কষা মাংস খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। ইউটিউব থেকে দেখলে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। দেখো মাংসর প্লেটটা নিয়ে আমার বড় ছেলে একটা দৌড় মারলো, আর ছোটো ছেলে তার পিছু পিছু দৌড়াচ্ছে। তারপরে বড় ছেলে আর ছোটো ছেলে কি করে দেখো মাংসর বাটিটা নিয়ে। বড় ছেলে আবার জিজ্ঞাসা করছো কোনটা খাবে, তো সেখান থেকে আমি আরেকটা মাংসর পিস নিয়ে নিলাম, আর তারপরে সেটা আমি খাচ্ছিলাম। আর ওরা দুই ভাই আরও দু পিস মাংসর পিস ছিল সেটাই খাচ্ছিল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখো মাঝখানে আমি আমার বড় ছেলের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, আর ছোটো ছেলে এত ঝাল লাগছে তারপরে ও কষা মাংস এখানে খাচ্ছে। খেতে খেতে দেখো ওর আবার বায়না, সাইকেলে উঠে উনি আবার কষা মাংস খাবে, আবার উঠতেও পারছে না। দেখো সারাদিন দুই ছেলে আমার এত দুষ্টুমি করে। এইবার দেখবে আমার ছোট ছেলে সাইকেলে বসে বসে ডান্স করবে আর চিকেন কষা খাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যে জায়গা থেকে ভিডিও দেখেছো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমার একটি পরবর্তী ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।